তোমার সময়টা এত কম যে আসরের সময় মাত্র আছো একটু পরে কিন্তু সূর্য ডুবে যাবে তোমার তোমার জীবনটা আসরের মতো একটু পরে কিন্তু তোমার মাগরিব চলে আসবে অর্থাৎ তোমার জীবনের যে সূর্যটা আছে সূর্যটা কিন্তু প্রান্তে চলে এসেছে তুমি সব সময় তোমার জন্ম থেকে তুমি জীবনের প্রান্তে আছো ডুবে যাবে একটু পরে একটু পরে মাগরিব হয়ে যাবে এটাই তোমার জীবন ঠিক না আসরের থেকে মাগরিব কতটুকু সময় অল্প সময় আল্লাহ হকবার আল্লাহ হকবার আল্লাহ হকবার আল্লাহ কি তুলনা দিলেন বল এখন মিলে এনেন আপনার আমার জীবনকে এখন মিলাই আল্লাহ বলছেন প্রত্যেকটি মানুষ প্রত্যেকটি মানব ইনসান বলা হয়েছে হিউম্যান হিউম্যান কাইন্ড প্রত্যেকটি মানুষ আল্লাহ বলছেন ক্ষতিগ্রস্ত দস্ত সবাই ক্ষতির মধ্যে আছে আল্লাহ বলেন না আমার কিছু কিছু বান্দাকে আমি কিন্তু ক্ষতির মধ্যে ফেলে দেব না আমরা কি পড়তে চাই বলেন তো দেখি আমরা কি পড়তে চাই যে আল্লাহ বলেছেন আমার কিছু বান্দাকে তার জীবন তার যৌবন তার জীবনের সকল কর্ম তার আকারকে আমি ক্ষতিগ্রস্তের মধ্যে ফেলে দেবো না বলে আমি তাকে ক্ষতি করব না তো ক্ষতি করবো না আকার তো তার ক্ষতি হবে না আমানু ইমান যার তোমার শান তোমার মর্যাদা তোমার অবস্থান তোমার ক্ষমতা তোমার অর্থ মরে দেখো তুমি যদি নিজের জীবনকে মূল্যায়ন করতেন আপনার আল্লাহ যেটা বলেছেন ইন আমানু যদি ইমানদার না হয় মরো তুমি কতটুকু ক্ষমতা তোমার কতটুকু অর্থ তোমার কতটুকু গাম্ভীরতা তোমার কত মর্যাদা ফেরাউন সাবদাত নমৃতি দুনিয়াতে থাকতে পারে নাই কথা ঠিক আছে কিনা বলেন তারা তো দুনিয়াতে নাই আছে নাকি ফেরনের বাড়ি আছে সাদদাতের বাড়ি আছে সম্পদ ছিল কিনা বলেন সব ছিল কিন্তু তারা কি লাভবান না ক্ষতির মধ্যে আছে ক্ষতির মধ্যে আছে আল্লাহবর আল্লাহ ইন আমানু যারা ইমানদার আল্লাহ বলেন তার কোনো ক্ষতি হবে না